সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আজকে সীমান্ত সংলগ্ন একটি হাট, এটি হচ্ছে নেকমরদ হাট, আর উপজেলা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁও। সপ্তাহে কিন্তু একদিন শুধু রবিবার হাট বসে। রবিবার আজ দশ আগস্ট দুই হাজার পঁচিশ। তা আমরা আপনাদের সামনে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলোই হচ্ছে মাঝারি সাইজের ষাঁড় গরু, যদিও কিন্তু হাট একেবারে শেষের সময়। তো মোটামুটি পঞ্চাশ হাজারের মধ্যে যে ষাঁড় গরু কেনাবেচা চলছে সেগুলো দেখাবো।
হ্যাঁ বাজার না ভাই, এটা বিক্রি করতে পারলাম আমরা,
কি দাম বললেন? দাম বললেন? বিক্রি করতে আনছেন। কেনা বেচার কি খবর?
কেনা আছে একদম নাই।
কয়টা বেচছেন?
দুইটা করে বিক্রি হচ্ছে অনলি।
দুইটা। আর আছে এইটা?
আর না, আরো দুইটা আছে, তিনটা আছে আরো।
আরো তিনটা আছে। এই গরুটা কত দাম চাইছেন?
দাম ওটা দাম হয়েছে ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন। এখন পর্যন্ত কত কি বলে?
দাম বলছে বাউন্ন হাজার,
আর বেচার দাম?
বেচান তেপ্পান্ন চুয়ান্ন হাজার বিক্রি।
তিপ্পান্ন চুয়ান্ন হলে এটা বেচবেন, তিপ্পান্ন চুয়ান্ন হাজার। আর ওটা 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 এটা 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 কত হলে দেওয়া যাবে?
ওইটাও আমার। হ্যাঁ, ওইটা আমার। ওটাও তো চুয়ান্ন পাঁচপান্ন হলে বিক্রি।
ওটাও তিপ্পান্ন চুয়ান্ন। দেখছেন, এটাও তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন।
লাভি চলে আছে হালকা।
এই দেখছিলাম আমরা মাঝারি সাইজের ষাঁড় গরু, তিপ্পান্ন হাজার থেকে চুয়ান্ন হাজার এর মধ্যে হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা, আপনারটা দাম কত? এটা এটা বলেন তো। ছাপ্পান্ন চাচ্ছিলেন, কত কি বলছে এটার দাম? পঞ্চাশ। আর বেচা কিনা কত হলে করা যায়?
তিন হাজার দুই হাজার হলে দিয়ে দিই।
দুই তিন, মানে বাউান্ন তিপ্পান্ন। এই যে এটাও কিন্তু বাউান্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি করতে যাচ্ছেন। এগুলো হচ্ছে দেশাল জাতের ষাঁড় গরু, আর আনুমানিক এক বছর প্লাস হবে বয়স, ষোলো সতেরো কিংবা আঠারো মাসের মতো বয়স হবে।
আর মামাটা জানে, আমার মামাটা সাইওয়াল, এই খুব দাম কম।
ওটা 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 ওটা
ওটা সাইওয়াল হান্ড্রেড হান্ড্রেড বিশ।
হান্ড্রেড হান্ড্রেড সাহেব কি বাংলাদেশে আছে?
দেখেন না কে বাচ্চারা
হ্যাঁ, দাম কত বলেন তো?
দাম চাইছিলাম ভাই বাহাত্তর।
বাহাত্তর।
হ্যাঁ হ্যাঁ,
কত কি বলতেছে?
দাম বলে ভাই বাষট্টি একষট্টি।
একষট্টি বাষট্টি। তাহলে তো ভালোই বলছে ভাই, দিয়ে দেওয়া দরকার।
ভাই চালান যে বেশি।
চালান বেশি?
হ্যাঁ চালান বেশি ভাই, দিতে পারি না আমার ভাই।
কত দিবেন?
বলছি যে চার হাজার হলে লাস্ট চাই দিছি।
চার চৌষট্টি।
হ্যাঁ চৌষট্টি
চৌষট্টি হলে এটা দিবেন।
দিয়ে দেবো। হ্যাঁ বাচ্চাটা খুব ভালো।
চৌষট্টি হাজার হলে এটা বিক্রি করবে।
এদিকে আনা রে, একটা দেড় হাত খেলে পাঁচটা ঠ্যাঙের মতো ঠ্যাং, ওরকম বাচ্চা
চৌষট্টি হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন।
লাফাইতেছে রে।
বেচা কিনা কেমন হলো আজকে? কয়টা করলেন?
বেচা কেনা দাদা একটা বেচা কেনা করছে, আর তো বেচতে পারিনি
একটাই বেচছেন, আর বেচতে পারেন নাই।
না।
ঠিক আছে, আমরা কিছু ক্রেতার সঙ্গে কথা বলতে চাই, কিন্তু ক্রেতা দেখছি খুবই কম আজকে বাজারে। আপনারা গরু কিনতে আসেন? কিনলেন গরু? কিনলেন? কেমন দাম কেমন লাগছে? দাম বেশি বেশি লাগছে? কোনটা গরু দাম বলছিলেন? এটা বলছিলেন নাকি ওইদিকে বলছিলেন? বেশি বেশি লাগছে, এর জন্য কেনা যায়নি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচা?
দাম তো আমরা
একশো বলে, তাও দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে? একশো পর্যন্ত নাকি দাম বলে। এই যে এই জোড়াটা, এগুলো মাঝারি সাইজের ষাঁড় গরু, দেশাল জাতের ষাঁড়। আচ্ছা, বেচা বেচি কত হলে করা যাবে? একশো পাঁচ, এক লাখ পাঁচ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। এক লাখ পাঁচ। ভাই কয়টা কিনছেন আপনারা?
ভাই এগুলো আমার না তো, আমি কিনছি ওইদিকে পাঁচটা।
মানে বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার ভাই বেশি আছে বলা চলে, বেশি বলা চলে,
বেশি বেশি? এ ভাই বাজার বেশি বেশি তাই নাকি?
একটু বেশি ভাই।
আপনারা কত বলছিলেন দাম এই জোড়াটা?
এই জোড়া বলছিলাম নব্বই ভাঙতে ভাই,
আর উনি শেষে কত চাইলো?
উনি চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ আর নব্বই ভাঙতে বলছেন। আর এটা বলছিলেন নাকি?
না ওটা বলিনি ভাই, ওইদিকে বলছি ছোটগুলো।
আর কোনটা বলছিলেন এখানে? ওদিকে বলছেন না? ঠিক আছে। এটা দাম কত? এটা এটা পঁয়ষট্টি চাওয়া। আর বেচবেন কত হলে? পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার। পঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটা। ঠিক আছে। আচ্ছা, এই জোড়াটা কত কি চাওয়া ভাই? এক লাখ দশ। এইটা এবং এইটা কত কি বলে?
নব্বই বিরানব্বই পঁচানব্বই
নব্বই বিরানব্বই পঁচানব্বই বলছে। এটা কত হলো ভাই? ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান না, কত কিনলেন? বাউান্ন হাজারে এটা কিনে নিয়ে যাচ্ছে, দেখছেন, বাউান্ন হাজার এটা কিনলেন। আর এটা নব্বই বিরানব্বই দাম বলে। কত হলে দেওয়া যাবে?
পঁচানব্বই পর্যন্ত হইলে দিয়ে দিব, পঁচানব্বই পর্যন্ত হইলে দিয়ে দিব, পঁচানব্বই হইলে দিয়ে দিব।
কত ভাই? পঁচানব্বই হলে দিয়ে দেবেন। পঁচানব্বই হলে এই দুটো বিক্রি করবেন। পঁচানব্বই হাজার হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে।
এগুলো সবগুলো কিন্তু আজকে এখান থেকে বিক্রি হওয়া গরু। ভাই কয়টা কিনলেন আপনারা? কয়টা কেনা হয়েছে? গরুর দাম বেশি মনে হচ্ছে। এগুলো সব আপনাদের? আচ্ছা, এটা এটা কত কিনলেন একটু বলেন না। এই যে সাদাটা, এটা বাউান্ন। আর এই লালটা ভাই, লালটা আপনাদের কোনটা? আর এটা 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 দাম বলতে চাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, দেখছেন এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু। আর এটা দেখলাম আমরা বাউন্ন হাজারে নিয়ে আসলেন। দেখি এখানে আরেকজনকে দেখছি। ভাই আপনারা কয়টা কিনছেন একটু দাঁড়ান তো, কয়টা কিনছেন?
কিনছে যে বারোটা টাঙ্গাইল।
কোথায় যাবে এগুলা? একটু আসেন না, আমরা একটু দেখি। গাই গাই
এই যে সার কিনছি,
চলেন তো একটু সারগুলো দেখান তো আমাদের। এগুলো কত করে কেনা হয়েছে?
এটা কিনছি নব্বই, এটা একশো দশ, এটা সাতাত্তর,
ওটা নব্বই, এটা একশো দশ, এটা পঁচাত্তর, এটা গাভি, ও সাতাত্তর,
এটা কিনছিল তেষট্টি হাজার, এটা এটা একশো পঁচিশ।
এটা তেষট্টি গাভি, এটা একশো পঁচিশ, এটা আরিয়া একশো পঁচিশ। এইটা বাজার আজকের কেমন মনে হলো?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। এগুলো নিয়ে যে বেচবেন কোন হাটে?
সাজানি।
আচ্ছা আচ্ছা, আপনার কন্টিনিউ নেকমরদ হাট আছেন?
হ্যাঁ, মানে ঈদের পরে দেড় লাখ নাগাই সবারই করি।
সব হাটেই করেন। এই হাটে কিনতে মজা আর কোন হাটে কিনতে মজা বেশি?
আরে দাদা দাদুরানি আর সেতাকুন্দ কিনি।
এই হাটে কিনেন, জাদুরানি কেনেন, সেতাবগঞ্জ কিনেন। আর এই পাশে এগুলো কি আপনাদের? ওটা ওটা কত হইলো? পঁচাশি হাজার পাঁচশো। আর এটা?
তাহলে তেতাল্লিশ হাজার।
এটা তেতাল্লিশ হাজার, এটা তেতাল্লিশ হাজার। আর
আর বাসের মতো এই গাড়ি।
এগুলো আছে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই। এই আপনাদের এই জোড়াটার দাম কত? এক লাখ পাঁচ চাওয়া। কত কি বলে? পঁচানব্বই ছিয়ানব্বই। আর বেচাবেচির রেট ভাই?
একশো দুই হাজার ভেঙে হলে দেওয়া যাবে। এটা কত হলো ভাইয়া? একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান তো। কত? ও আপনি বলতে পারবেন না। এক লাখ ভেঙে দুই হাজার, মানে আটানব্বই হাজার হলে এ দুটো বিক্রি করতে চাচ্ছে। দেখছি আমরা, এগুলো সবই হচ্ছে মাঝারি সাইজের ষাঁড় গরু। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম ঠাকুরগাঁ জেলার নেকমরদ হাট থেকে। আর এই হাটে কিন্তু বাইরের কাস্টমার তেমন আসে না, খুবই কম। মোটামুটি হাট মাঝারি সাইজের, খুব একটা বেশি বড়ও না ছোটও না। তবে আমরা হাটের একেবারে শেষ সময়ে রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানিটা কম। তবে শুরুর দিকে আমদানি থাকে ভালো, কেনাবেচাও কিন্তু হয় জমজমাট।